নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গরমে স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাড়ি পাকোড়া। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কাড়ি পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা, চারটে পেঁয়াজ। এতে অ্যাড করব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে চার পাঁচ চামচ Besan. শুকনো উপকরণ পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে পাকোড়ার জন্য মেখে নেব। বাইন্ডিংয়ের জন্য আর একটু বেসনের প্রয়োজন আছে। আরও এখানে আমি দু তিন চামচ অ্যাড করব। আমি এখানে চারটে পেঁয়াজের পাকোড়া তৈরি করছি। আপনারা পাকোড়ার পরিমাণটা কম বা বেশি করতে পারেন। বেশ ভালো করে মেখে নিয়েছি। পাকোড়ার জন্য ব্যাটার রেডি। পাকোড়া ভাজবার জন্য বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পাকোড়া। পেঁয়াজ ছাড়াও তৈরি করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের পাকোড়া ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
দুবারে আমি ভেজে নেব। কারির জন্য একটা ব্যাটার আমি তৈরি করে নেব। সেই বাটিতেই নিয়ে নেব Tok Doi. এখানে আমি দুশো গ্রাম Tok Doi ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দেব জল, Red chilli powder, হলুদের গুঁড়ো। এতে অ্যাড করব দু টেবিল চামচ Besan. বেশ ভালো করে মিক্সড করে নেব। বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দু চামচ Refined oil, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো Curry pata. এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে পারেন অথবা লোতেও রাখতে পারেন, নাহলে কালি পা Curry pata জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার দিয়ে দেবো ব্যাটার, আর দিয়ে দেবো জল। ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। লবণের ব্যবহারটা পরে করব। লবণের ব্যবহার যদি পরে করা হয় দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। যদি করি ঘন হয়ে যায়, এইভাবে জল অ্যাড করতে হবে। চার পাঁচ মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে আরও আট দশ মিনিট রান্না করব। পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে অ্যাড করব লবণ, আর দিয়ে দেব ভেজে রাখা পকোড়া।
হাই টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে। সর্ষে যখন ফুটতে শুরু করে দেবে সেই পর্যায়ে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণে Curry pata. এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। আর দিয়ে দেব এক চামচ Red chilli powder. এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, না হলে Red chilli powder জ্বলে যাবে। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ফোড়ন বা তড়কা। আরও এক দু মিনিট রান্না করে নেব। Curry pakora রেডি। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, যদি আপনারা কারিতে টক বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই দইটা একটু পুরানো নেবেন। আর যদি টক বেশি পছন্দ না করেন তাহলে নতুন পাতা টক দই দিয়ে তৈরি করলেই টকের পরিমাণটা কম হবে, যেটা আপনাদের ইচ্ছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কারি পাকোড়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।